ভোর ৬টা থেকে রাতে ২টা পর্যন্ত সংসার, বাচ্চা-কাচ্চা, কেকের বিজনেস নিয়ে আমি যেভাবে ব্যস্ত থাকি। কেকের বিজনেসের জন্য পুরো খাজানা কিনে নিয়ে আসলাম অনলাইন থেকে। আর এইদিকে হচ্ছে এই যে সকাল সকাল উঠে গিয়েছি, রাতের যদি ২টা বা ৩টা যখনই ঘুমাই না কেন, ওই যে ভোর ৬টায় উঠতেই হবে, কিছুই করার নেই। <laughs> তো প্রতিদিনের মতো সকাল সকাল উঠে বাচ্চাদের টিফিন রেডি করে নিচ্ছিলাম। আর এখানে আজকে সিঙ্গারা আর হচ্ছে পিৎজা দুইটাই দিয়ে দিব। গতকালকে শুধু পিৎজা দিয়েছিলাম, আজকে ওরা বলেই দিয়েছে যাতে সিঙ্গারাও দিই সাথে। তো সকাল সকাল উঠে একটু সময় নিয়ে সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি, কারণ সিঙ্গারা ভাজতে একটু সময়ই লাগে, 10 থেকে 15 মিনিট সময় তো লাগেই। তো আজকে আবার দেখলাম ওরা পানি ঢুকায় নাই বোতলে, তো পানিগুলো ঢুকিয়ে নিচ্ছিলাম। সবসময় কিন্তু এই কাজটা ওরাই করে, রাতের বেলা সুন্দর মতো পানিগুলো ঢুকিয়ে ব্যাগট্যাগ গুছিয়ে তারপরে ঘুমায়। আজকে বোধহয় মানে গতকালকে হয়তো বা ভুলে গিয়েছে, তো ভাবলাম পানিগুলো ঢুকিয়ে দিই। তারপর এদিকে ওরা রেডি হতে হতে তারপরে আমি ওদেরকে খাইয়ে দিব। তো যাই হোক, প্রতিদিনের ডিউটি এমনই। আর আজকে হচ্ছে নাওয়াজ উঠে গিয়েছে, নাওয়াজ আমার সাথে সাথে ঘুরঘুর করছিল। এই টাইমটা নাওয়াজ খুব একটা এখন আর উঠে না, আগে যেমন উঠলে অনেক কষ্ট হতো ওকে নিয়ে কাজ করতে, এখন আর সেরকম হয় না। এখন সে লক্ষ্মী বাচ্চার মতো ঘুরঘুর করবে, আমার পিছনে না ভাইদের পিছনে ঘুরঘুর করে। তো এই যে এদিকে ওরা রেডি হতে হতে বড় আপু ফোন দিয়ে দিল যে বড় আপু চলে এসেছে, মানে রিক্সা নিয়ে ওরা যাতে নেমে যায়। তো যাই হোক, ওরাও তাড়াহুড়া করে নেমে যাচ্ছিল। আর এদিকে নাফিস পানি খায় নাই, তো আমি বললাম যে একটু পানি খেয়ে যাও। আসলে এই সময়টা খুবই তাড়াহুড়ো, ওদেরও তাড়াহুড়া থাকে, আমারও। আসলে ওদের জন্যও খারাপ লাগে, এত সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে যেতে ওদেরও একটু কষ্টই হয়ে যায়। তারপরেও আসলে কিছু করার থাকে না, এইভাবেই চলতে হবে। আর আমার কাছে কেন যেন মানে ডে শিফটের থেকে মর্নিং শিফট অনেক বেশি ভালো লাগে, পুরো দিনটা একটা হচ্ছে নিয়মের মধ্যে থাকে। ছোটো দুই ভাইয়ের মধ্যে কিন্তু সারা দিন এটা সেটা নিয়ে খোঁচাখুচি লেগে থাকে। আর এখন যাওয়ার সময় কি আদর দেখাচ্ছে ভাইকে। তো যাই হোক, এখানে আমি বিছানায় ওদের বিছানা, তারপর ওদের কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে রেখেছি, আর যেগুলো ধোয়ার সেগুলো খালার জন্য রেখে দিয়েছি, খালা এসে ধুয়ে নিবে। আর এখানে যে প্রতিদিনের মতো আমি যে ডিটক্স ওয়াটারটা রেডি করি সেটাই রেডি করে রেখে দিব, তাহলে 2-3 ঘন্টা পর থেকে খেতে পারবো আর কি। তো এখানে আমি 2 লিটার পানি নিয়ে নিয়েছি, সাথে একটা শসা কুচি করে নিয়েছি, একটা বড় লেবু কুচি করে নিয়েছি, সাথে 2 ইঞ্চি 3 ইঞ্চির একটা আদা আমি একটু থেতো করে নিয়ে ভিজিয়ে রেখেছি। তো এটা 2 ঘন্টা পর থেকে খাওয়া যাবে আর কি। যতটুকু খাবো অতটুকু আবার পানি দিয়ে রেখে দিব। তো এখানে এই যে নাচকে নিয়ে আবার একটু শুবো, তো এইদিকে ভাবলাম একটু পানি খেয়ে নিই। প্রতিদিন সকালে আমি 1 লিটার এরকম আর হালকা গরম পানি খেয়ে নিই, মানে হালকা থেকে একটু বেশি, মানে কুসুম থেকে একটু না বেশি গরম পানি আমি প্রতিদিন সকালবেলায় খাই। তো এই হলো আমার সকালের ডিউটি গেল। তারপর তোদেরকে স্কুল থেকে আনার পর তারপর দুপুরের ডিউটি শুরু হয়ে যায়, রান্না বান্না। আর হ্যাঁ, সকালে যে স্কুল থেকে আসে তো এসে ওরা হচ্ছে রুটি খায়, তো রুটিরও ব্যবস্থা করে রাখতে হয় সকাল সকাল, মানে ওদেরকে আনতে যাওয়ার আগে। তো যাই হোক, সকালে ডিউটির পরে এই যে দুপুরের ডিউটি, তো কিছু তরকারি আমি কেটে নিয়েছি, মূলাটা আমি কেটে নিয়েছি, আর খালাকে দিয়ে ভাজিটা কেটে নিয়েছি।
তো যেখানে আগে আলু ভাজি করতাম বেশিরভাগ সময়, ওরা আলু ভাজিটা অনেক পছন্দ করে। আর এখন দেখলাম সাথে পেঁপে দিলেও ওরা হচ্ছে খায়, তো সাথে একটু পেঁপে দিয়ে নিয়েছি আর কি। আর এখানে আমার জন্য পটল কেটে নিয়েছি, কয়েকটা পটল শুধু আমি খাবো, যেহেতু কেউই খাবে না আর। তো মাঝে মাঝে পটল আনলে এরকম কয়েকটা করে আমি ভেজে নিই, আমার কাছে ভালোই লাগে। তো এখানে ভাজি করে নিচ্ছি, আরেক পাশে হচ্ছে মূলা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে নামাজকে গোসল করাবো, এর ফাঁকেই হচ্ছে রান্না মানে করার ফাঁকে ফাঁকে নামাজকে গোসল করিয়ে দিয়ে একটা ফাঁকে গিয়ে তারপরে হচ্ছে ওকে খাওয়াতে হবে, আমি নিজে খাবো। তো নামাজ নাফিস মিশাল তো এই টাইমটায় ঘুমে থাকে, ওরা আর দুপুরবেলা উঠে খায় না, একবার টিচারের কাছে পড়ে তারপরে হচ্ছে ওরা খাওয়া দাওয়া করে আর কি। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে নামাজকে খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়েও দিই। অনেক সময় এই টাইমটা আমি হাঁটতে চলে যাই, অনেক সময় দেখা যায় হাঁটতে যাই না, বাসায় থাকি। তারপর আবার সন্ধ্যা নামাজকে কি দিব মানে সেটাও একটা ব্যবস্থা করতে হয় ওর সন্ধ্যার নাস্তাটা। তো যাই হোক, সব কিছু শেষ করে এখানে আমার হচ্ছে কিছু পার্সেল এসেছে। আজকে 2-3 দিন আগেই একটা পেজে দেখলাম যে ওনারা হচ্ছে পোস্ট দিয়েছে যে ওনারা হচ্ছে আগে কেকের বিজনেস করতো, এখন করে না, তো এই জিনিসগুলো ওনারা সেল করে দিবে। তো আমার কাছে ভালো লেগেছে, একসাথে অনেকগুলো কেকের বক্স, বোর্ড সব কিছু। তো আমি ভাবলাম নিয়ে নিই। এখানে প্রায় ১৩০০ টাকার জিনিস, তো একসাথেই পেয়ে গিয়েছি। আর কেকের জিনিসগুলো এমন জিনিস যে চোখে পড়লেই কিনতে ইচ্ছা করে, যদিও আমার এখনও অনেকগুলো আছে আগেরই, তারপরেও কিনে নিলাম, যেহেতু লাগেই তো কিনেই নিই। আর ওনারা যেই দামে কিনেছে সেই দামে হচ্ছে সেল করে দিয়েছে। আর এই জিনিসগুলো এখন আরও দাম বেড়ে গিয়েছে, প্রতিটা বক্স বোর্ডে মনে হয় যে 2-3 টাকা করে বেড়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আমার কাছে একসাথে অনেকগুলো পেয়ে গিয়েছি, সেটাও এক ধরনের ভালো লাগা কাজ করছে আর কি। তো যেহেতু আরও 2-3 দিন আগে এসেছে, আমার আর খুলে দেখাও হয়নি যে আমি কি অর্ডার করেছি আর কি এসেছে। তো আজকে ভাবলাম একটু ভিডিও করি আর হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করি, আর আমি দেখি যে সবটা ঠিক মতো এসেছে কিনা। তো কি কি এনেছি আমি সেটাও ভুলে গিয়েছি, ওনারা যে কি আছে কি বললো, পরে আমি দেখি একটু গুছিয়ে রাখছি আর কি। তো কি আর দেখবো, এখন তো আর বলেও লাভ নাই, কম হলেও বলে লাভ নাই, বেশি তো দিবেই না। তো যাই হোক, সব কিছু দেখলাম যে না, একসাথে অনেকগুলো জিনিস আমার কাছেও দেখে ভালো লেগেছে। তো এখানে আমি এখন সুন্দর করে সবকিছু গুছিয়ে রাখবো আর কি। আর এই যে নাওয়াজ পাকনা এত বেশি জ্বালাতন করে, এখন একটা কাজ করতে গেলে যে কি বলবো, শুধু হাতাহাতি করে, এইদিকে জিনিস ওইদিকেই নিয়ে যায়, এমনই অবস্থা করে। আর এই জিনিসগুলো রাখি আমার যে এক্সট্রা যে রুম যেখানে কেউ থাকে না, তো সেই বেডরুমে আমি এগুলা একটু রেখে দিই। আর এগুলা তারপর হচ্ছে আমি যেহেতু খাবারের আইটেম নিয়েও কাজ করি, সেগুলোরও অনেক বক্স টক্স আছে, সব ওইখানেই রেখে দিই আর কি ওই রুমটায়। তো কেউ মেহমান আসার আগে আগে হয়তোবা গুছিয়ে টুছিয়ে রেখে দিই আর কি। তো এই যে আমার খাজানা, এগুলা দেখলে এত বেশি শান্তি শান্তি লাগে যে কি বলবো। আর কেকের জিনিসগুলো দেখলেই শুধু কিনতে ইচ্ছা করে, সেটা কেকের মানে বোর্ড, বক্স বা মোল্ড, সিলিকনের চেয়ে অনেক সুন্দর সুন্দর মোল্ড, সব কিছুই, নজেল, এগুলো দেখলেই শুধু কিনতে ইচ্ছা করে, লাগলেও আর না লাগলেও। তো এই যে আর এইদিকে আমার আরেকটা পার্সেল এসেছে, এখানে চকলেট আর হচ্ছে আমি হুইপ ক্রিম অর্ডার করেছিলাম। সবসময় হুইপ ক্রিম কয়েকটা থাকতেই আবার অর্ডার করে ফেলি, কারণ হচ্ছে যখন বেশি অর্ডার চলে আসে তখন দেখা যায় ঝামেলা হয়ে যায়।
তো ৫-৬টা যদি স্টকে থাকে তখন কাজ করতেও মানে শান্তি লাগে আর কি। আর এই যে চকলেট আমার একটা ছিল, মানে অর্ধেকটা ছিল, তো আরও ২টা অর্ডার করে নিয়ে আসছি। আর আজকে আমার একটা ময়েস্ট কেকের যেহেতু অর্ডার আছে, তো আগামীকালকে এটা ডেকোরেশন করব, আজকে শুধু কেকটা বানিয়ে রাখবো। তো শুকনো উপকরণগুলো আমি মেপে নিচ্ছি, সব কিছু একসাথে করে মেপে নিলে সুবিধা হয়, নাহলে তো দেখা যায় আলাদা আলাদা করে দিতে গেলে দেখা যায় অনেক সময় বেকিং পাউডার দিতে ভুলে যায়, অনেক সময় দেখা যায় লবণ দিতে ভুলে যায়, এরকম টুকটাক হয় ভুল। তো একবার তো আমার সাথে এমনই হয়েছে, আমি ময়েস্ট কেকে ডিমের কুসুম দিতেই ভুলে গিয়েছি। পরে ওভেনে দেওয়ার পরে মনে হয়েছে যে আমি ডিমের সাদা অংশ ফোম করার পরে যে আমরা ভ্যানিলা, তারপরে হচ্ছে ডিমের কুসুম এগুলা দিই, সেটা মানে ডিমের কুসুমটা দিতে ভুলে গিয়েছিলাম। তো এরকম অনেক ঝামেলা হয়ে যায় কাজ করতে করতে, কিন্তু সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হয় না। সেটা তো সব কিছু এরকম আলাদা করে সামনে নিয়ে আসলে তখন মনে থাকে আর কি। তো যাই হোক, এখানে শুকনো উপকরণগুলো আমি ছেলে এই যে কফি পাউডার দিয়ে দিলাম 3 চা চামচ দিয়ে আমি সুন্দর করে এখন এগুলাকে আমি ছেলে আলাদা করে রেখে দিব। তারপর ডিমের ফোম করে তারপর ব্যাটারটা রেডি করব আর সুন্দর করে র্যাপিং করে রেখে দিব, তাহলে ভিতরটা অনেক ময়েস্ট থাকবে আর হচ্ছে কেকটাও অনেক বেশি সুন্দর হয়। আজকে আমি 2 রকম কোকো পাউডার ইউজ করেছি, একটু বেশি মানে ডার্ক আনার জন্য কালারটা। তো এই যে ডিমের কুসুম, এখানে আমরা সবসময় তো স্পঞ্জ কেক করতে আমাদের 1 পাউন্ডের 2টা ডিম দিয়ে করি বেশিরভাগ সময়। আজকে আমার ময়েস্ট কেক করতে 1 পাউন্ডের 3টা ডিম লাগবে, তো আমি 9টা ডিম হচ্ছে ভেঙে নিচ্ছি। এটার সাথে এখন কুসুম আর ফোম আলাদা করে তারপরে করব। আসলে ময়েস্ট কেক এক একজন এক একভাবে রেডি করে, তো আমি যেভাবে করছি সেভাবে শেয়ার করছি আর কি আপনাদের সাথে। এই যে কুসুমটা আলাদা করে আমি তারপরে ফোমটা করে নিব। অনেকে দেখা যায় ফোমটা করে না, একসাথে ব্যাটার রেডি করে ফেলে। তো আমি আবার একটু ফোম করি, আমার কাছে ভালো লাগে। তো আমি একটা হাইট হবে কেকটা, এই জন্য এই যে মোল্ডের পাশ দিয়ে আমি কাগজ দিয়ে দিয়েছি যাতে ফুলে উঠলেও কোনো সমস্যা না হয়। তো এই যে কেকটা ওভেনে দিলাম আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু স্পঞ্জ কেকের মতো এত স্পঞ্জি হয় না, এটা একটু হার্ড হয়, তবে খেতে অনেক বেশি মজা হয়। সুন্দর মতো র্যাপিং করে এখন রেখে দিব। তো এই কাজগুলো করতে করতে আমার প্রায় রাতের 2:30টার মতো বেজে গিয়েছে। তারপর এখন ভিডিও এডিটিং করব, ঘুমাবো, সব কিছু নিয়ে এখন রাতের প্রায় 3টা বেজে যাবে আর কি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।